নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকের অনুষ্ঠানটি মেষ রাশির মানুষদের জন্য প্রচণ্ড প্রচণ্ড ভাইটাল, তাই অবশ্যই সমস্ত মেষ রাশির মানুষরা আজকের অনুষ্ঠানটি দেখার চেষ্টা করবেন এবং আপনাদের পরিচিত যদি কোনো মেষ রাশির মানুষ থাকে তাদের সঙ্গে আজকের অনুষ্ঠানটি শেয়ার করার চেষ্টা করবেন। অবশ্যই মেষ রাশির মানুষের উপকারে আসবেই এই ভিডিওটি, সেটা আমি বলতে পারি। আজকে থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে আজকে আলোচনা করব মেষ রাশির মানুষদের সামনেই আসতে চলেছে শনির সাড়ে সাতি। একদমই দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ থেকেই মীন রাশিতে প্রবেশ করতে চলেছেন শনি মহারাজ এবং মীন রাশিতে শনি মহারাজের প্রবেশের সঙ্গে সঙ্গেই মেষ রাশির মানুষদের সাড়ে সাতি শুরু হয়ে যাবে। আপনারা হয়তো মনে করছেন যে এখনও তো অনেকটা দিন দেরি রয়েছে সাড়ে সাতি আসতে, এত আগে থেকে কেন ভিডিও করছি? অবশ্যই এটা মনে হওয়াটাই স্বাভাবিক, কিন্তু পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আপনারা আমার আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য সম্পর্কে জানতে পারবেন এবং অবশ্যই আমি আপনাদেরকে কথা দিতে পারি, আজকের ভিডিওটি যদি পুরোটা আপনারা দেখেন তাহলে আপনাদের সামনে যে শনির সাড়ে সাতি আসতে চলেছে সেটাকে আপনারা হাসি মুখে জয় করতে পারবেন, আমি প্রমিস করছি। এবং কি উদ্দেশ্যে কেন এতদিন আগে থেকে ভিডিও করছি সেটাও আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। যাই হোক, অনুষ্ঠান তো অবশ্যই শুরু করব, তবে প্রত্যেকবার অনুষ্ঠান শুরু করার আগে যে কথাটা বলে থাকি, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। এবং ভিডিওটি কেমন লাগলো সেই নিয়ে দু চার কথা নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং অবশ্যই আপনারা যারা মেষ রাশির মানুষরা বা অন্যান্য মানুষরা চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং সেই সঙ্গে সঙ্গে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, আমরা অনুষ্ঠানের মধ্যে ফিরব। এই যে মেষ রাশির সাড়ে সাতি শুরু হচ্ছে, তো প্রথমেই আমরা অনেকেই হয়তো জানেন বা অনেকেই জানেন না যে সাড়ে সাতি জিনিসটা আসলে কি। সাড়ে সাতি তখনই হয় যখন চন্দ্রের এক ঘর আগে এবং চন্দ্রের সঙ্গে এবং চন্দ্রের পরের ঘরে শনি মহারাজ বিরাজ করেন। সেই সাড়ে সাত বছর কিন্তু সাড়ে সাতি নামে পরিচিত। কি হয় এই সাড়ে সাতিতে অবশ্যই আলোচনা করার চেষ্টা করব। এবং এই মেষ রাশি সাপেক্ষে যখন দ্বাদশ ভাবের মধ্যে শনি মহারাজ অবস্থান করবেন, অর্থাৎ মীন রাশিতে আগামী দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ থেকে যখন তিনি অবস্থান করবেন, তখন ঠিক কীরকম ফলাফল হতে চলেছে মেষ রাশির মানুষদের জীবনে। যখন রাশিতে অবস্থান করবেন শনি মহারাজ, তখন ঠিক কি কি ফলাফল হতে পারে। যখন রাশির দ্বিতীয় অবস্থান করবেন শনি মহারাজ, তখন ঠিক কি কি ফলাফল হতে পারে, অবশ্যই আলোচনা করব প্রত্যেকটি পয়েন্টকে ধরে ধরে।
এবং আজকের আলোচনাটি অবশ্যই আপনাদের জন্য উপকারী হবে সেটা বলা যেতেই পারে, কারণ আজকে আপনাদেরকে বলে দেব কিভাবে আপনারা কোনো ভয় না করে হাসি মুখে জয় করে ফেলতে পারেন এই শনির সাড়ে সাতিকে। অবশ্যই শনির সাড়ে সাতি অনেক মানুষের কাছেই একটা ভয়ঙ্কর, একটা আশঙ্কাজনক অবস্থা এবং একটা মনে মনে একটা মানসিক টেনশনকে ক্রিয়েট করে যে শনি সাড়ে সাতি আসছে, না জানি কি কি হয়ে যাবে, না জানি আমার কি ভয়ঙ্কর অবস্থা হতে পারে, না জানি আমার কত ক্ষতি হতে পারে। অবশ্যই সাড়ে সাতি একটা মানুষের জীবনকে তছনছ করে দিতে পারে এবং একটা মানুষের জীবনকে সাড়ে সাতি মানে ভেঙে টুকরো করে দিতে পারে এবং এটা আমরা বারবার দেখেছি। তবে সবার জীবনে কি এটা সত্যি বা সবার জীবনে কি একই ঘটনা ঘটে? একদমই নয়। সাড়ে সাতি যেমন একটা মানুষের জীবনকে ভয়ঙ্কর করে দিতে পারে, দুর্বিষহ করে তুলতে পারে একটা মানুষের জীবন, তেমনই কিন্তু সাড়ে সাতি ভিখারি থেকে কোটিপতি বানিয়ে দিতে পারে, একটা সাধারণ অবস্থা থেকে একটা দুর্দান্ত জায়গায় পৌঁছে দিতে পারে, একটা সামান্য জায়গা থেকে একটা দুর্দান্ত উঁচু অবস্থানে পৌঁছে দিতে পারে এই সাড়ে সাতি। তাই বলে কি সবাইকে দিতে পারে? একদমই নয়। সাড়ে সাতি কখন ভালো ফল দিতে পারে, সাড়ে সাতি কখন খারাপ ফল দিতে পারে? অবশ্যই এগুলো প্রত্যেকটি বিষয় আলাদা আলাদা করে ভিডিও করার বিষয়, কিন্তু তবুও আমি এই ভিডিওতে সংক্ষেপে সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে সাড়ে সাতি আসলে ফলটা দেয় কিভাবে। তো প্রথমেই বলবো যে দেখুন, সাড়ে সাতি অবশ্যই ভালো ফল দেয়, খারাপও ফল দেয়। যদি আপনার জন্মছকের মধ্যে শনি মহারাজ উচ্চস্থ থাকে, শনি মহারাজ অবশ্যই কেন্দ্রকোণে অবস্থান করে এবং শনি মহারাজ আপনার রাশি সাপেক্ষে বা লগ্ন সাপেক্ষে যদি শুভ গ্রহ হয়ে থাকে, যদি যোগকারী গ্রহ হয়ে থাকে, তাহলে কিন্তু শনির সাড়ে সাতি আপনার জন্য বিশাল লাভ নিয়ে আসতে পারে। শনির সাড়ে সাতি আপনাকে ভিখারি থেকে কোটিপতি বানিয়ে দিতে পারে। শনির সাড়ে সাতি আপনাকে দারুণ আতিশয্যে পৌঁছে দিতে পারে। অপরদিকে জন্মছকের মধ্যে শনি মহারাজ যদি নিচস্থ অবস্থায় থেকে থাকে, শনি মহারাজ যদি পীড়িত অবস্থায় থেকে থাকে এবং শনি মহারাজের অবস্থান যদি ভালো না হয়, তাহলে কিন্তু শনি মহারাজের এই যে অবস্থান ভালো না হওয়ার কারণে সাড়ে সাতিতে আপনাদের অবস্থা অত্যন্ত খারাপ হয়ে যেতে পারে। কিন্তু তার কি কোনো উপায় নেই? অবশ্যই রয়েছে এবং সেই উদ্দেশ্যেই আজকের ভিডিও করা। কারণ সাড়ে সাতি যখন শুরু হবে তার ঠিক এক মাস আগে যদি আমি আপনাকে ভিডিও করে বলি যে এক মাস পর থেকেই আপনার সাড়ে সাতি শুরু হতে চলেছে, তাহলে আপনি কিন্তু কিছুই করার কোনো অবকাশ পাবেন না, অর্থাৎ কোনো রেকটিফিকেশন করার কোনো অবকাশ পাবেন না। এই সাড়ে সাতি আমাদের জীবনের মধ্যে আমাদেরকে তিরিশ বছর পর পর অবশ্যই আমাদের জীবনের মধ্যে এসে শনি মহারাজ আমাদেরকে আমাদের যে কর্ম, সেই কর্মের যে ফল, সেই ফল কিন্তু তিনি প্রদান করে থাকেন। অর্থাৎ তিরিশ বছর ধরে আমরা যে কর্ম করলাম সেই কর্মের ফল কিন্তু তিনি সাড়ে সাতিতে দিয়ে যান। এবং এই কর্মের ফল আমরা নিজেরাই আপস অ্যান্ড ডাউন কিন্তু করতে পারি, অর্থাৎ কমানো বাড়ানো আমাদের হাতের উপরে ডিপেন্ড করছে। এবং এই কমানো বাড়ানো যখন আমরা করতে পারি না, আমরা যখন বিভিন্ন রকম কি বলবো অসামাজিক কার্যকলাপের সঙ্গে লিপ্ত হয়ে যাই, অসামাজিক ঠিক বলবো না, যেগুলো আমাদের কি বলবো ভালো কাজ নয়, সেই সমস্ত কাজের সঙ্গে যখন আমরা লিপ্ত হয়ে যাই তখন কিন্তু শনি মহারাজ আমাদেরকে শাস্তি দিতে চান। এবং আমরা তখন অযথাই একটা বলে বেড়াই যে শনি মহারাজ আমাদেরকে প্রচণ্ড খারাপ ফল প্রদান করছেন, কিন্তু বিষয়টা এরকম নয়। বিষয়টা আসলে আমাকেই আমার কর্মের ফল তিনি প্রদান করে চলেছেন। এবং যখন একজন মানুষকে দেখবেন যে শনির সাড়ে সাতিতে প্রচণ্ড খারাপ ফল তিনি পাচ্ছেন, তখন অবশ্যই একবার মনে করবেন যে হ্যাঁ, জন্মছকে তার শনি মহারাজ তো অবশ্যই পীড়িত অবস্থায় রয়েছে, কিন্তু সেই সঙ্গে সঙ্গে এই মানুষটির কর্মফলও কোথাও না কোথাও কিছু গণ্ডগোল রয়েছে। এবং এই কর্মফলকে যদি আমরা রেকটিফিকেশন করে নিতে পারি তাহলে কিন্তু শনি মহারাজ আমাদেরকে আর অত খারাপ ফল দেবেন না, উল্টে তিনি যতটা পারেন আমাদেরকে ভালো ফল দেওয়ার চেষ্টা করবেন। তাই বুঝতেই পারছেন, ভালো ফল খারাপ ফল এগুলো কিন্তু আমাদের নিজের নিজের উপরে ডিপেন্ড করছে। শনিকে আমরা সকলেই জানি যে শনি হচ্ছেন কর্মফলদাতা, শনিকে বলা হয় কর্মের কারক গ্রহ। তাই নিজের কর্মকে সবসময় ঠিক করার চেষ্টা করতে হবে। এবং অবশ্যই আমি এই ভিডিওর শেষে আপনাদেরকে বলবো যে কোন কোন কর্মগুলোকে আপনারা এখন থেকে, যখন থেকে যে যখন থেকে এই ভিডিওটি দেখছেন মেষ রাশির মানুষরা, সে সেই দিন সেই মুহূর্ত থেকেই শুরু করে দেবেন। এখন থেকেই যে যেগুলো আমি বলবো সেই কাজগুলো করার চেষ্টা করে দিন বা শুরু করে দিন। দেখবেন আমি আপনাদেরকে প্রমিস করছি, আমি কথা দিচ্ছি আপনাদেরকে, যদি আমার উপর আপনাদের ভরসা থাকে তাহলে আমাকে একবার বিশ্বাস করে দেখুন। এবং আজ এই মুহূর্তে যে মুহূর্ত থেকে আপনি ভিডিওটি দেখছেন সেই মুহূর্তেই আপনারা এই কাজগুলো শুরু করে দিন। দেখবেন আপনার জন্মছকের মধ্যে শনি মহারাজ যদি খারাপ অবস্থানেও থাকে, যদি ভালো অবস্থানেও থাকে, আপনি কিন্তু অতটা খারাপ ফল পাবেন না। যদি ভালো অবস্থানে থাকে তাহলে তো ভালোই, কিন্তু যদি খারাপ অবস্থানে শনি মহারাজ থেকে থাকে তাহলেও কিন্তু আপনি শনির যে ভয়াবহ একটা ফলাফল, সেই ফলাফল কিন্তু পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? কারণ আমি যে কথাগুলো আজকে আপনাদেরকে বলবো সেইগুলো যদি আপনারা শুরু করতে পারেন, নিজেদের জীবনযাত্রার মধ্যে যদি নিয়ে আসতে পারেন, তাহলে অবশ্যই আপনারা কিন্তু শনিকে কোনো ভয় নয়, শনিকে করবেন জয়। অবশ্যই বলবো সেগুলো, তার আগে একটু ফলাফলগুলো বলে নেওয়ার চেষ্টা করি। তো প্রথমেই বলবো যে শনির যখন চন্দ্রের দ্বাদশের মধ্যে অবস্থান করছে তখন কিন্তু চন্দ্রের সেকেন্ড হাউসের মধ্যে শনির একটি দৃষ্টি থাকছে এবং এই দ্বাদশভাবে যখন অবস্থান করছেন চন্দ্র সাপেক্ষে শনি মহারাজ, এবং সেখান থেকে একটি দৃষ্টি দ্বিতীয়ভাবে এবং একটি দৃষ্টি ষষ্ঠ ভাবের মধ্যে রাশি সাপেক্ষে, এবং সেই সঙ্গে সঙ্গে একটি দৃষ্টি থাকছে নাইন্থ হাউসের মধ্যে। কি ফলাফল হতে পারে? প্রথমেই আমাদেরকে খেয়াল রাখতে হবে শনি মহারাজ যে ভাবের মধ্যে অবস্থান করেন সেই ভাব কেন্দ্রিক ফলাফল দেওয়ার চেষ্টা করেন। তাহলে চন্দ্রের দ্বাদশে যখন শনি মহারাজ অবস্থান করছেন তখন সেই জায়গায় কিন্তু কিছু না কিছু ব্যয়, কিছু না কিছু এক্সপেন্স, খরচের দিকটা নির্দেশ করছে, অর্থাৎ আপনার খরচ কিন্তু বাড়তে পারে। যে কোনো উপায়ে আপনার টাকা জলের মতো খরচ হয়ে যেতে পারে এবং এই জায়গাটাকে যদি আপনি রেকটিফিকেশন করতে চান আপনাকে কি করতে হবে? আপনাকে ধর্মকর্ম, নিজে থেকে কিছু দান ধ্যান এইগুলো যদি আপনি করে ফেলতে পারেন তাহলে আপনার এই জলের মতো টাকা মানে খরচ হওয়া থেকে আপনি কিন্তু বাঁচতে পারেন অনেকটাই। যেখানে অবশ্যই আপনার টাকা খরচ হবেই এবং সেটা যে কোনো উপায়ে, তখন যদি আপনি নিজে থেকেই কিছুটা খরচ করে দিতে পারেন এবং সেটা যদি কোনো ধার্মিক বিষয়ে বা কোনো দুস্থ মানুষকে হেল্প করলেন বা কোনো আধ্যাত্মিক বিষয়ে খরচ করলেন, অর্থাৎ যেটা গ্রহরা করতে চাইছে সেটা আপনি যদি নিজেই করে দেন তাহলে কিন্তু আপনার সমস্যা অনেকাংশে কমে গেল। আপনি এরকম শুরু করবেন যখনই শনির সাড়ে সাতি শুরু হবে বা তার কিছুদিন আগে থেকেই, বিশেষ করে এখন থেকেও আপনারা শুরু করতে পারেন অবশ্যই। যদি কিছু কিছু করে আপনার সাধ্যমতো দান ধ্যান করার চেষ্টা করেন, দেখবেন আপনার খরচ শনির সাড়ে সাতি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে সেরকমভাবে আপনি দেখতে পাচ্ছেন না, যেমন চলছিল তেমনিই চলছে, হয়তো কিছুটা বেড়েছে কিন্তু সেইভাবে যেভাবে হওয়ার কথা ছিল ততটা কিন্তু হবে না। সেই সঙ্গে সঙ্গে এই দ্বাদশভাবে শনি মহারাজ অবস্থান করলে আপনাদের বিদেশে যারা রয়েছেন, যারা বিদেশ যেতে চাইছেন তাদের বিদেশে যোগাযোগ অনেকটা শুরু হয়ে যাবে এবং আপনারা বিদেশ যেতে পারবেন বা একটা লং ট্র্যাভেল আপনাদের শুরু হবে। কর্মকে কেন্দ্র করে আপনারা মাঝে মাঝে লং ট্র্যাভেলে যাবেন এবং সেখানে গিয়েও বেশ কিছুটা সমস্যা একটা হতে পারে এবং সর্বোপরি একটা মেন্টাল টেনশনের মধ্যে সারাক্ষণ কিন্তু আপনারা থাকবেন, একটা যে কোনো উপায়ে একটা মেন্টাল টেনশন কিন্তু থাকবে এবং সেই সঙ্গে সঙ্গে কোনো ব্যথা বেদনা জনিত প্রবলেম, সেই সঙ্গে সঙ্গে কোনো পেট সংক্রান্ত প্রবলেম, এছাড়াও দাঁত চুল নখজনিত কোনো সমস্যা আপনাদেরকে কিন্তু এই সময় বেশ কিছুটা ভোগাতে পারে এবং হসপিটালে যাওয়ার মতো একটা পরিস্থিতিও কিন্তু এই সময় ক্রিয়েট হতে পারে। তবে অবশ্যই আপনাদেরকে নিয়মিত হেলথ চেক আপের মধ্যে এই সময় থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবার এই জায়গাটাকে এড়িয়ে যেতে পারবেন বা অ্যাভয়েড করতে পারবেন। নেক্সট যেটা বলবো যে যখন শনি মহারাজ আপনার চন্দ্রের সঙ্গে অর্থাৎ মেষ রাশিতেই অবস্থান করবেন, এই সময়ে কিন্তু আপনার মানসিক টেনশন যে কোনো বিষয়ে আরও অনেকটা বৃদ্ধি পেতে পারে এবং আরও অনেকটা আপনি কি বলবো সমস্যার মধ্যে পড়তে পারেন। এবং এই সময়ে আপনার যে ভাই বোনরা রয়েছে, ভাই বোনদের সঙ্গে কিছুটা বনিবনা, আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম হতে পারে। আপনার মধ্যে বেশ কিছুটা অলসতা চলে আসতে পারে। কর্মক্ষেত্রে করছি করব এই ধরনের একটা সমস্যা কিন্তু আপনাদেরকে বেশ কিছুটা ডিলে করিয়ে দিতে পারে যে কোনো জিনিসে। এবং সেই সঙ্গে সঙ্গে হাজব্যান্ড বা ওয়াইফের সঙ্গে বেশ কিছুটা মতানৈক্য, মতের অমিল হতে পারে। এবং এটার সঙ্গে সঙ্গে আপনাদের যেটা হতে পারে যে দশম ভাবের মধ্যে শনি মহারাজের যে দৃষ্টি, সেই দৃষ্টি পড়ার ফলে কর্মের ক্ষেত্রে চাপ কিন্তু অত্যাধিক বাড়তে পারে এবং এমনও হতে পারে অনেকের কর্ম কিন্তু চলে যেতে পারে এবং কর্ম পরিবর্তন যারা করব বলে মনে করছেন তাদের কর্ম পরিবর্তন হতে পারে এবং অনেক মানুষের এরকম হতে পারে যে হয়তো কর্ম চলে যাচ্ছে, কর্ম হারিয়ে যাচ্ছে, এরকম ধরনের একটা সিচুয়েশন কিন্তু হতে পারে। নেক্সট যেটা বলবো যে যখন চন্দ্রের দ্বিতীয় অর্থাৎ মেষ রাশির দ্বিতীয় শনি অবস্থান করবেন তখন সেই সময়ে পরিবারের মানুষজনদের সঙ্গে বেশ কিছুটা মতানৈক্য, মতের অমিল কিন্তু আপনাদের হতে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে যারা ছোট বাচ্চারা আছে তাদের পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা ডিস্টারবেন্স আসতে পারে এবং শারীরিক বিষয়ে কিন্তু এই সময় বেশ কিছুটা ভোগান্তি আসতে পারে। এবং বিশেষ করে ফ্যামিলির লোকজনদের সঙ্গে কিন্তু অনেকটা সমস্যা হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য সংক্রান্ত বেশ কিছুটা সমস্যা হতে পারে। এবং এই পুরো সাড়ে সাতির পিরিয়ডের মধ্যে মা বাবা বা ফ্যামিলির কোনো লোকজনের বিয়োগ কিন্তু হতে পারে এবং যে করেই হোক কেউ না কেউ একটা সমস্যার মধ্যে রয়েছে এবং যে কারণে যদি কেউ বিয়োগ নাও হয়ে থাকে তাহলেও কিন্তু আপনি একটা মৃত্যুতুল্য ক্লেশ বা মৃত্যুতুল্য একটা কষ্ট পাওয়ার মতো একটা জায়গা কিন্তু এক্ষেত্রে তৈরি হয়। এবং একাদশ ভাবের মধ্যে শনির যে দৃষ্টি, অর্থাৎ শনির যে দৃষ্টি একাদশ ভাবের মধ্যে আপনাদের থাকছে থার্ড ফেজে, তো সেই ক্ষেত্রেও কিন্তু একটা সফলতার ক্ষেত্রে অনেকটা ডিলেনেস আসতে পারে, সফলতার ক্ষেত্রে অনেকটা দেরি হতে পারে এবং যে কোনো বিষয়কে প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু একটা ডিলে এক্ষেত্রে আপনাদেরকে বেশ কিছুটা সমস্যায় ফেলতে পারে। অর্থাৎ যে কাজে হাত দিচ্ছেন সেই কাজটাই যেন বাধা প্রাপ্ত হচ্ছে, সেই কাজটাই যেন দেরি হচ্ছে, এই ধরনের বিভিন্ন রকম সমস্যা কিন্তু আপনাদের জীবনে আসতে পারে। তো বুঝতেই পারছেন কতটা কি সমস্যা কোন বিষয়ে আসতে চলেছে। যাদের জন্মছকের মধ্যে বিভিন্ন রকম সমস্যা রয়েছে তারা কিন্তু এখন থেকেই কোনো ভালো জ্যোতিষীকে দেখিয়ে সেই জায়গাগুলোর রেকটিফিকেশন করার চেষ্টা করুন, প্রতিকার করার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনারা এই নেগেটিভ সময়টাকে, এই শনির সাড়ে সাতিটাকে অনেকটা ভালোভাবে কাটাতে পারবেন বা নেগেটিভিটিটাকে দূর করতে পারবেন, সেটা বলা যেতে পারে।
তবে আপনারা হয়তো অনেকেরই জন্মছকের মধ্যে শনি ভালো অবস্থানে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই শনি মহারাজের কৃপায় আপনাদের অবস্থা ভালো হতে চলেছে সাড়ে সাতিতে, এবং সেটাও আপনারা ভালো জ্যোতিষীকে দেখিয়ে নিয়ে একটা রেকটিফিকেশন করে নেওয়ার চেষ্টা করবেন, বা জেনে যদি আপনি জেনেও নেন তাহলে সেটাও আপনাদের জন্য অনেকটা বেটার হবে। বিশেষ করে আমি তাদেরকে বলবো যাদের জন্মছকের মধ্যে একাধিক নেগেটিভ যোগ রয়েছে বা খুব শনি মহারাজের অবস্থান খারাপ রয়েছে, নিচস্থ রয়েছে শনি মহারাজ, তারা কিন্তু এখন থেকেই প্রিকশন নেওয়ার চেষ্টা করুন। যাই হোক, এবার যে কথাগুলো বলছিলাম যে এতদিন আগে থেকে আমার ভিডিও করার উদ্দেশ্যটা আসলে কি, উদ্দেশ্য হচ্ছে মানুষের জীবনযাপনের ক্ষেত্রে আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে একটা অভ্যেসকে বদলাতে বেশ কিছুদিন সময় লাগে, এবং আমি যদি সাড়ে সাতির এক মাস আগে থেকে আপনাদেরকে ভিডিও করে অ্যালার্ট করি তাহলে আপনারা কিন্তু নিজেদের জীবনযাপনের ক্ষেত্রে, লাইফস্টাইলের ক্ষেত্রে সেই রকমভাবে কোনো বদল আনতে পারবেন না। কিন্তু আমি যদি আজ থেকে আপনাদেরকে সচেতন করার চেষ্টা করি, সতর্ক করার চেষ্টা করি, তাহলে আপনারা চেষ্টা করলে আজ এই মুহূর্ত থেকে ধীরে ধীরে একটা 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 করে পরিবর্তন করতে করতে ঠিক যখন সাড়ে সাতি ঢুকবে তখন প্রত্যেকটা পরিবর্তন আপনাদের অভ্যেসগত হয়ে যাবে এবং আপনারা কিন্তু হাসি মুখে সাড়ে সাতিকে জয় করতে পারবেন। নয় কোনো ভয়, হাসি মুখে জয়। অবশ্যই আপনারা কিন্তু হাসি মুখে সাড়ে সাতিকে পার করতে পারবেন, এটা আমার বিশ্বাস। কি করতে হবে আপনাদেরকে? আজ এই মুহূর্তে, যে মুহূর্ত থেকে আপনি ভিডিওটা দেখছেন সেই মুহূর্ত থেকেই আপনি নিজের কাছে নিজে প্রমিস করুন যে আমি অবশ্যই এই অভ্যেসগুলোকে নিজের দৈনন্দিন জীবনের মধ্যে অ্যাপ্লাই করব। তো প্রথমেই যেটা বলবো যে নিজের কর্ম সবসময় নিয়মের সঙ্গে, নিষ্ঠার সঙ্গে, রুলসের সঙ্গে করার চেষ্টা করুন এবং নিজেকে সময়ানুবর্তী করুন, অর্থাৎ টাইমের সঙ্গে নিজেকে ম্যাচ করানোর চেষ্টা করুন। কারণ শনি মহারাজ কিন্তু অত্যন্ত শৃঙ্খলাকে পছন্দ করেন, তিনি কিন্তু অত্যন্ত শৃঙ্খলা পরায়ণ এবং বিশৃঙ্খলতা শনি মহারাজ কিন্তু একদম পছন্দ করেন না। এবং বিশৃঙ্খলতা যারা করেন বা কোনো মানুষ যদি বিশৃঙ্খল হয়ে থাকে তাহলে তাকে কিন্তু নেগেটিভ এফেক্ট দেন শনি মহারাজ। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এই বিষয়গুলো অভ্যেসগত করতে হবে এবং সময়ের সঙ্গে আপনাদেরকে কিন্তু চলাটা শিখতে হবে। সময়ের কাজ সবসময় সময়ে করার চেষ্টা করুন, ব্যাস এইটাকে অভ্যেসগত করার চেষ্টা করে নিন। সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করুন, ঘুম থেকে উঠে প্রত্যহ ঠাকুরের ঘরে গিয়ে বা ভগবানকে স্মরণ করার চেষ্টা করুন এবং সেই সঙ্গে সঙ্গে ফ্যামিলির লোকজন, বিশেষ করে গুরুজনদের সঙ্গে একটা ভালো সম্পর্ক রাখার চেষ্টা করুন। কোনো মাথা গরম করবেন না, এখন থেকেই সেটাকে অভ্যেস করুন এবং সমস্ত কিছু একটা রুলসের মধ্যে নিয়ে আসার চেষ্টা করুন। যারা কর্মচারীদের সঙ্গে একসঙ্গে কি বলবো কর্মচারী নিয়ে কাজকর্ম করেন, তারা কর্মচারীদের সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা করুন। তাদেরকে দু পয়সা বেশি দিন, তবুও তাদের হক থেকে কখনো কিন্তু কম করার চেষ্টা চেষ্টা করবেন না। তাদের সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা করুন। তাদের সঙ্গে দুর্ব্যবহার করলে শনি মহারাজ কিন্তু আপনাদেরকে ছেড়ে কথা কইবে না। তাই অবশ্যই আপনারা কর্মচারীদের সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা করুন। জীব জন্তু, কুকুর, পাখি, বিড়াল, এদেরকে আপনার সাধ্যমতো খাবার খাওয়ানোর চেষ্টা করুন। সেই সঙ্গে সঙ্গে একটু জল দেওয়ার চেষ্টা করুন। সেই সঙ্গে সঙ্গে অবশ্যই এদের কিছু না কিছু যত্ন নেওয়ার চেষ্টা করুন। যারা অসহায় মানুষ রয়েছে, যারা অসহায় আছে, যারা দুস্থ আছে, যাদের সত্যিই আপনার সাহায্যের প্রয়োজন রয়েছে, তারা কিন্তু তাদেরকে আপনি আপনার সাধ্যমতো হেল্প করার চেষ্টা করুন। যতটা সম্ভব আধ্যাত্মিক হওয়ার চেষ্টা করুন, যতটা সম্ভব ভগবানের পুজো পাঠ নিয়ে থাকার চেষ্টা করুন এবং বিশেষ করে শনিবার দিন নিরামিষ আহার করার চেষ্টা করুন। এবং সবথেকে ভালো হয় যদি এই সময় আপনারা সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারেন, তাহলে সেটা কিন্তু আপনাদের জন্য ভীষণ ভালো। এবং এখন থেকেই আপনারা এই অভ্যেসের সঙ্গে চলার চেষ্টা করুন বা অভ্যেসগত করার চেষ্টা করে নিন বিষয়টাকে। নেশা থেকে যতটা সম্ভব বিরত থাকার চেষ্টা করুন, কারণ শনি মহারাজ কিন্তু এই নেশা বিষয়টাকে একদমই পছন্দ করেন না। এবং যতটা পারবেন সাত্ত্বিকভাবে জীবনযাপন করার চেষ্টা করুন। এইগুলো এখন থেকে অভ্যেসগত করে নেওয়ার চেষ্টা করুন এবং এই বিষয়গুলো যদি একটা একটা করে আপনারা নিজেদের জীবনে চেঞ্জ করতে থাকেন, আমি আশা করছি আপনারা সাড়ে সাতি আসার আগেই নিজেদেরকে এই সমস্ত বিষয়গুলোতে পরিবর্তন করে নিতে পারবেন। এবং যদি একবার এই সমস্ত বিষয়গুলো নিজেদের অভ্যেসের মধ্যে নিয়ে চলে আসতে পারেন, আমি আপনাদেরকে প্রমিস করছি, কথা দিচ্ছি, শনির সাড়ে সাতি আপনাকে ভালো ফল দেবেই দেবে। যাই হোক, এমনিও ভিডিও অনেক বড় হয়ে গেছে। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই আন্তরিকভাবে। আর কথা বাড়াচ্ছি না, আবারও কোনো নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।